শকর আদায় করলে আল্লাহ নেয়ামত, নেয়ামতের শকর আদায় করলে আল্লাহ নেয়ামত বাড়াই দিবেন। তো আমরা কয়েকটা নেয়ামতের কথা, আজকের এই মাহফিল একটা নেয়ামত, দ্বীনি মাদ্রাসাগুলোর অস্তিত্ব একটা নেয়ামত, এবং ওলামায়ে কেরামের অস্তিত্ব একটা নেয়ামত, মাদ্রাসার ছাত্রদের আগমন একটা নেয়ামত, এবং মোমেনদের ভিতরে আল্লাহ যে ঈমানের দৌলত দিলেন, এটা আল্লাহ পাকের সবচেয়ে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় নেয়ামত হইল ঈমান। এই জন্য মুসলমান মাঝে মাঝে বলার দরকার কমপক্ষে কালিমাতুর শুকর, আলহামদুলিল্লাহ আলা নি'মাতিল ঈমান, আলহামদুলিল্লাহ আলা নি'মাতিল ঈমান। রাস্তায় হাঁটতেছি, আলহামদুলিল্লাহ আলা নি'মাতিল ঈমান। আয় আল্লাহ, অতীতে যত প্রশংসা হইয়া গেছে, বর্তমানে যত প্রশংসা হচ্ছে, কিয়ামত পর্যন্ত যত প্রশংসা হবে, আয় আল্লাহ, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, মাঝারি থেকে মাঝারি, অতীতের সকল প্রশংসা, বর্তমানের সকল প্রশংসা, কিয়ামত পর্যন্ত যত প্রশংসা হবে, সকল প্রশংসার একমাত্র মালিক আপনি আল্লাহ। আপনার এই নেয়ামতে ঈমানের আমরা শুকর আদায় করতেছি, বলেন আলহামদুলিল্লাহ। হামদ বেহদ মর খুদা এ পাকরা, আকে ঈমান দাদ মুস্তে খাকরা। আজকে মুসলমান মোমেন অন্তর যে ঈমানের নূর ধারণ করলাম আমরা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই ঈমানের কালিমা মুসলমানদের জাতীয় কালিমা, মুসলমানদের জীবনের লক্ষ্য উদ্দেশ্যের মাধ্যম যে কালিমাতে আল্লাহ দিলেন, এই কালিমাতে জাতির জন্য কত বড় নেয়ামত, এগুলো শুকর আদায় করার দরকার আছে না নাই? আল্লাহ হো গিয়া যা রি জবাঁ ফর জিক্র ইল্লাল্লাহ কা, ये सबक কিসনে পড়ায়া হাম তো ইস কাবিল না থা। যাদের জবান দিয়া এই মুসলমানদের জাতীয় কালিমা, ঈমানের কালিমা, পুরা বিশ্ব জাতির মুসলমানদের এ মুরব্বীরা বাইরা একমাত্র ইহকালীন শান্তি পরকালীন মুক্তির গ্যারান্টি অর্জন করার জন্য এই কালিমার কোনো বিকল্প নাই। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম আরশ আজিমের গেটের উপরে এই কালিমা থেকে খচিত করিয়া আল্লাহু আকবার আরশে আজিমের ভিতরে একবারে নূরানি আল্লাহর কুদরতের কলমে কালিমা এটা লিখে রেখেছেন, বলেন সুবহানাল্লাহ। জান্নাতের গেটে এই কালিমা লেখা, প্রত্যেকটা মানব সন্তানের অন্তরে এই কালিমা লিখা আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম আমাদের জাতীয় লক্ষ্য উদ্দেশ্য এখানে বর্ণনা করে দিয়েছেন। এই জন্য ঈমান বড় নেয়ামত, মাঝে মাঝে ঈমানের শুকর আদায় করার দরকার আছে না নাই? দুই রাকাত শুকর। আমি হাটহাজারীর হযরতওয়ালা শেখ শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির দরবারে যখন আমরা একসময় গেলাম কয়েকজন হযরত হঠাৎ করে বলে উঠলেন যে আল্লাহ যে ঈমান দিছে, এখন পর্যন্ত তোমাদের আকেলে বালে খবর থেকে দুই রাকাত শুকরের নামাজ পড়ছ নি। আমরা সবাই হতভম্ব হয়ে বসে রয়েছি। আল্লাহু আকবার, মেশকাত শরীফের বছর। তো বললাম যে হযরত আমরা তো কি করিনি, কোনো সময় পড়ি নাই, উঠো এখনই পড়ি আসো।
আহ, মুরব্বীদের পুরা জীবন অন্তরের সাথে এটা লাগিয়ে যে হযরত বলে শুকরে নেয়ামত নেয়ামত দা আফজু কুনাত, কুফরে নেয়ামত আজ কফদ বীর কুনাত। যদি ঈমানের শুকর আদায় করা হয়, ইসলামের শুকর আদায় করা হয়, আল্লাহ ঈমানকে মজবুত করে দিবেন। দ্বীনে ইসলামের শুকর আদায় করলে ইস্তেকামত আলা দ্বীন আল্লাহ পাক নসিব করবেন। যেই আল্লাহর বান্দাকে আল্লাহ ইস্তেকামত আলা দ্বীন নসিব করেন, শেষ পর্যন্ত মধুর কালিমা, মুসলমানদের জাতীয় কালিমা, জীবনের লক্ষ্য উদ্দেশ্য মাধ্যমে এই কালিমা আল্লাহ পাকের জবান দিয়ে বাইর করে দিয়া ঈমানি মৃত্যু আল্লাহ পাকে দান করবেন। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য বেশি বেশি আমরা আল্লাহ পাকের এই নেয়ামতগুলোর শুকর আদায় করব। অনেক মুসলমানই আজকে আমরা যে মুসলমান একতার শুকর আদায় আমাদের ভিতরে নেই। কমপক্ষে খানার পরে যে দোয়াটা, এটা যদিও গুরুত্ব দিই, নবীর সুন্নত মনে করি, যদি একটু পড়ি আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন, আল্লাহ আমার মুসলমান বানাইলেন। এই দোয়াইটা পড়লে ইস্তেকামত আলাদ দিন নসিব হবে, খাতমা বিল খাইর নসিব হবে। হযরত হাকিমুল মাথা নবী লিখছে। এই জন্য নেয়ামতে ঈমান, নেয়ামতে ইসলামের শুকর আদায় করা একান্ত জরুরি। আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানে আল্লাহ পাক পুরো পৃথিবীর মুসলমান জাতিদের জীবনের লক্ষ্য উদ্দেশ্যটা কি হবে এটা একমাত্র আল্লাহ পাকে বর্ণনা করে দিয়েছেন। লা ইলাহা ইল্লাল্লাহকে আমরা যদি সারসংক্ষেপ বাহির করি, এটার অর্থ দাঁড়ায় রেজায় মাওলা। কি মাওলা? লা ইলাহা ইল্লাল্লাহ, অন্তরে আশি হাজার গায়রুল্লাহকে বাইর করলাম, একমাত্র একজনের জন্য পাগল হইলাম, তার নামে তো লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক না ঠিক বলেন না? পর্দায় হাস্তি আগরসু জীবনারে লা ইলাহা আজমা বে ফরদাবিনি নূর ইল্লাল্লাহ রাব। এই জন্য এক নম্বরে নেয়ামতে ঈমান, এ মুরব্বীরা নেয়ামতে ইসলাম, নেয়ামতে কোরআন, নেয়ামতে নবী, এগুলাকে বেশি বেশি আমরা কি করব? শুকর আদায় করব। প্রয়োজনে দূরে কাজ শুকরের নামাজ আদায় করব। হ্যাঁ, রাস্তায় হাঁটতে স্মরণ হইলে আলহামদুলিল্লাহ আলা নেয়ামতিল ইসলাম, আলহামদুলিল্লাহ আলা নেয়ামতিল কোরআন, আলহামদুলিল্লাহ আলা তালিমিল ইসলাম। সুবহানাল্লাহ। ইসলামের তালিম, ইসলামের শিক্ষা ব্যবস্থা, এটা মুসলমানদের জন্য বড় নেয়ামত। কিন্তু এই নেয়ামত পাইয়া এটা যে নেয়ামত মুসলমান এই কথা বুঝে না। এই জন্য নিজের সন্তানদেরকে কচি কচি বাচ্চাগুলোকে কেজিতে ঢুকাইয়া বেজি বানাইবার বুদ্ধি করতে আছে। এটার নেয়ামত যে ধর্মীয় শিক্ষা, কোরআনী শিক্ষা, হাদিসের শিক্ষা, ফেকার শিক্ষা, ওহিভিত্তিক জ্ঞান, এটা মুসলমান জাতি বিশ্ব মুসলিমের জন্য বড় নেয়ামত। ঠিক না ব্যাঠিক বলেন?
যেটা আলহামদুলিল্লাহ নেয়ামত ইসলামের শিক্ষার শুকর আদায় করা দরকার। কারণ প্রথম নম্বরে যখন একটা কায়দা হাতে নেয় বড় বিসমিল্লাহির রহমানির রহিম, বা এটা দশ মানের জন্য তালেব এলম বাইরে আছে, এখানে এলসাক আল্লাহু আকবার মোসাহেবাতের মানই ধরেন একমাত্র বন্দা আল্লাহর সাথে বিসমিল্লাহর মাধ্যমে গভীর তাল্লুক আল্লাহ ফায়দা হইয়া যায়, মালিকের সাথে গোলামের একটা সম্পর্ক হইয়া যায়। তাহলে ইসলামের শিক্ষার প্রথম শুধু বিসমিল্লাহ শুরু করলে এই বন্দার সম্পর্ক আল্লাহর সাথে হইয়া যায়, ঠিক না ঠিক বলেন? আর জাগতিক বিদ্যা বুদ্ধির প্রথম দরজা থেকে শেষ দরজা পর্যন্ত একবারও বিসমিল্লাহ পড়া লাগে না, লাগে না রে ভাই? হ্যাঁ, যে মুসলমান লাগে বুঝবো, এই মুসলমান দিনই শিক্ষাকে পিছনে দিবে না, ঠিক না ঠিক বলেন? এই জন্য বাইরা এই নেয়ামতে ইসলাম, নেয়ামতে ইমান, নেয়ামতে তারপরে ধর্মীয় শিক্ষা, তালিমে দিন ইসলামের শিক্ষা, এবং এটার আমরা শুকর আদায় বেশি বেশি করব। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম নেয়ামতের শুকর আদায় করলেন নেয়ামত বাড়াই দেন, ইমান মজবুত করে দিবেন, ইসলামের উপর অটলতা দান করবেন, দিনই শিক্ষা আমাদের ভিতরে বলবৎ করবেন। এই নেয়ামতগুলোর শুকর আমরা আদায় করতে থাকবো, আল্লাহ তৌফিক দান করেন। তো আমি বলছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কি বলেন না? ইমানের কালিমা, জাতীয় কালিমা, মুসলমানদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য আল্লাহ পাক সেখানে বাতলাই দিয়েছেন। এটা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি দাঁড়াইলো? সংক্ষেপে বলতেছি রেজায় মাওলা, অর্থাৎ যে এ কলমা পড়ছে চব্বিশ ঘন্টা জিন্দিগি, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, রাজনৈতিক জীবনের প্রত্যেকটা কদম মারতে, ডাইনে বামে, হরকা সকনাতে, লড়াই চড়াই, কৃষ্টিতে, কালচারে, প্রতিটা কদম মারতে একমাত্র আল্লাহর রাজামন্দি তালাশ করবে, ঠিক না ঠিক বলেন? তার নামে হইতেছে ইমানদার, ঠিক না ঠিক বলেন না? আল্লাহু আকবার। এই জন্য আল্লামা খাজা আজিজ হোসেন মজজুব গাউরি মরহুম রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়াতে অশান্তির মূল কারণ মানুষ নিজের জীবনের লক্ষ্য উদ্দেশ্য ভুলে গেছে। আহলে দুনিয়া হো রহে হ্যাঁ সখতে বেজার হায়াত, এক নমুনা হাসরে কা হয় উনকে বাজার হায়াত, উনকে আগে পেশ কর তু আসলে মেমার হায়াত, বাহর খুশনুদি রব হো তেরে হর কার হায়াত। নিজের জীবনের প্রত্যেকটা কাজ আল্লাহর জন্য, রেজায় মাওলা, ঠিক না ঠিক বলেন? যেই জাতির জীবনের প্রত্যেকটা নিজের কর্মক্ষেত্রে রেজায় মাওলা সামনে এসে যাবে, আল্লাহকে রাজি করতে হলে জীবনের লক্ষ্য উদ্দেশ্য আল্লাহ পাকে আদম সফিউল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পয়গাম, আদ সফি আদম ইসলামের পয়গাম লা ইলাহা ইল্লাল্লাহ, শীষ আলাইহিস সালাতু ওয়াসসালামের পয়গাম লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহর পয়গাম লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহর পয়গাম লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহর পয়গাম লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূল ইসলামের পয়গাম লা ইলাহা ইল্লাল্লাহ। এটা পুরা কায়নাতের মুসলমানদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য। এখন লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছতে হইলে একটা মাধ্যম লাগে, এটা আপনারা বুঝেন, দৃষ্টান্ত দিলে সময় চলে যাবে।
আগুন গরম করবেন তো আগুনের পানিগুলো যদি আগুনে ঢেলে দেন তো আগুন তো নিভিয়ে যাবে, পানি তো গরম হবে না, ঠিক না ভাই? ঠিক বলেন। ও মধ্যখান দিয়ে একটা মাধ্যম দেন, ফাতিল, ফাতিল, ফাতিলটাকে মাধ্যম লাগাইলে তো দেখবেন যে কি কিছুক্ষণ পরে আল্লাহ দিলে পানি গরম হয়ে গেল। ও কিসের মাধ্যমে? ফাতিলের মাধ্যমে। আগুন থেকে গরম হয়েছে, তবে মাধ্যম লাগছে কি ফাতিল। একটা মাধ্যম না হলে উদ্দেশ্যে পৌঁছা যায় না। এখন আল্লাহর রেজামন্দি অর্জন করতে হলে মাধ্যমটা কি? ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা কালিমার দ্বিতীয় অংশ। আকীদায়ে রিসালাতের মাধ্যমে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম মুসলমানদের জাতীয় কালিমা, এই ঈমানের কালিমাতে সারা মুসলমান জাতিদের লক্ষ্য উদ্দেশ্যের পরে লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছার জন্য মাধ্যমটা নির্ধারণ করে দিলেন। তাহলে মুসলমান এমন একটা জাতি শুকর আদায় করার দরকার। অন্য অন্য পৃথিবীতে ছত্রিশ জাতি আছে, তাদের জাতীয় লক্ষ্য উদ্দেশ্য অনেকজনের মন প্রসূত চিন্তা চেতনা থেকে বানায়, ঠিক না ঠিক বলেন না? যত বড় শিক্ষিত এত বড় চিন্তা চেতনা, ঠিক না ঠিক বলেন? ডারউইনের সার্ভাইভাল ফিটেস্টের মতবাদ, কার্ল মার্কসের সাম্যবাদ, এরপরে ফ্রয়েডের যৌনবাদ, লেনিনবাদ, হেগেলবাদ, আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রবাদ, তারা প্রত্যেকটা লক্ষ্য উদ্দেশ্য কী কর নিজেরা বানানো, ঠিক না ঠিক বলেন না? কিন্তু আলহামদুলিল্লাহ মুসলমান জাতিদের লক্ষ্য উদ্দেশ্য আল্লাহ দিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, মাধ্যম আল্লাহ দিয়া, মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমাদের মাধ্যম মুহাম্মদুর রাসূলুল্লাহ। এর উপরে লক্ষ্য উদ্দেশ্য ঠিক করিয়া মাধ্যমটা গ্রহণ করি সামনের দিকে অগ্রসর হইতে হলে তিনটা জাতীয় বস্তু লাগবে। কয়টা লাগবে? জাতি মাথা উঁচু করে দাঁড়াইতে হলে লক্ষ্য উদ্দেশ্য আল্লাহ দিয়া, মাধ্যম আল্লাহ দিয়া, মাথা উঁচু করে সামনের দিকে অগ্রসর হইতে হলে এই মুসলমান জাতিদের জন্য ইহকালীন শান্তি, পরকালীন মুক্তির সনদ অর্জন করতে হলে মুসলমান জাতিদের জন্য তিনটা জাতীয় সম্পদ লাগবে। কয়টা লাগবে? তিনটা জাতীয় সম্পদ লাগবে। এক নম্বর জাতীয় সম্পদ জাতীয় শিক্ষা। মুসলমানদের কি লাগবে? যদি মাথা উঁচু করে দাঁড়াইতে হয়, ইহকালীন শান্তি পাইতে হয়, পরকালীন মুক্তির ব্যবস্থা হইতে হয়, তাহলে মুসলমান জাতিদের জাতীয় শিক্ষাকে এটা নির্ধারণ করতে হবে, ঠিক না ঠিক বলেন? দুই নম্বরে মুসলমান জাতিদের একটা জাতীয় আদর্শের প্রয়োজন আছে, ঠিক না ঠিক বলেন? তিন নম্বরে প্রত্যেকটা জাতির একটা জাতীয় ইবাদত বা উপাসনা আছে, ঠিক না ঠিক বলেন? এগুলো প্রত্যেকটা জাতির জাতীয় সম্পদ, জাতীয় শিক্ষা, জাতীয় আদর্শ, জাতীয় কি এবাদত বা উপাসনা। আলহামদুলিল্লাহ আমরা শুকর আদায় করেন দরকার মুসলমানরা, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। কেন আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম পুরা কায়নাতের অতীতের বর্তমানের কিয়ামত পর্যন্ত আনেওয়ালা। বন্ধুরা, মুসলমান ভাইরা, তালেব ইলম ভাইরা, লক্ষ্য উদ্দেশ্য আল্লাহ পাকের কালিমার মাধ্যমে নিরূপণ করিয়া দিলেন। মাধ্যমটা নিরূপণ করার পরে জাতীয় শিক্ষা আমাদের আলেম ওলামারা বৈশা, নবী রসুলেরা বৈশা কি বলেন কি জাতীয় শিক্ষা নিরূপণ করছে, নির্ধারণ করছে, বরঞ্চ জাতীয় শিক্ষার মৌলিক যে বস্তু সেটা আল্লাহ প্রদত্ত কোরআন, ঠিক না ব্যাটি বলেন? এই জন্য নবীকে জাতীয় শিক্ষক বানাইয়া পাঠাইছেন। আল্লাহর হাবিব বলেন ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমাকে পুরা কায়নাতের শিক্ষক বানায় আল্লাহ পাঠাইছেন। সুবহানাল্লাহ। শিক্ষকটা আল্লাহর পক্ষ থেকে, এবং শিক্ষা ওয়াইও আল্লিমুহুল কিতাবা নেসাবা তালিম, পাঠ্যবস্তু কি হবে? আল কিতাব, একমাত্র কোরআনে করিম, ঠিক না ঠিক বলেন? যার কারণে আমার নবীজি কোরআনের ব্যাখ্যা দিতে যাইয়া আল্লাহু আকবার বারো লক্ষের ঊর্ধ্বে হাদিসের ভান্ডার ওহিয়ে গায়রে মতলুর মাধ্যমে আ বিশ্ববাসীদের সামনে আল্লাহর হাবিবের জবান মুবারক থেকে আল্লাহ পাকে বাইর করছেন, বলেন সুবহানাল্লাহ। এই কোরআন হাদিসকে সঠিক মতে আমল করার জন্য, যেটাকে আপনারা আল্লাহু আকবার আমল করার জন্য দোনোটার রহস্য, দোনোটার মৌলিক বস্তু বাইর করছেন ফোকায়ে কেরাম। আমাদের ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এগারো লক্ষ সত্তর হাজার মাসালা ইস্তেমবাদ করছেন, বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের জাতীয় শিক্ষা আল্লাহ দেয়া, আমাদের জাতীয় আদর্শ মোহাম্মদুর রসুল ইসলামের আদর্শ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এটাও আল্লাহ দিয়া। এরপরে জাতীয় ইবাদত, আপনারা জানেন নবীজি মেরাজের নবীতে গেলেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন, এখন পাঁচ ওয়াক্ত আদায় করলে পঞ্চাশ ওয়াক্ত নেকি পাওয়া যায়, সুবহানাল্লাহ। খোদ কয়াবি ইচুনি বাজারোরা কয়ব এক গলমি করি গোলজারোরা। তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক মুসলমান জাতিদের লক্ষ্য, জাতীয় লক্ষ্য উদ্দেশ্য মালিক দিয়ে দিলেন। এরপরে মুসলমান জাতিদের এমন এক ধর্ম আল্লাহ আমাদেরকে দিলেন, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। এই ধর্মের মুসলমান জাতিদের আল্লাহ পাক লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছার জন্য মাধ্যমটা কালিমার দ্বিতীয় অংশে আকীদায়ে রিসালাতের মধ্যে আল্লাহ প্রকাশ করে দিলেন। এরপরে তিনটা জাতীয় সম্পদ মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য, ইহকালীন শান্তি পরকালীন মুক্তির গ্যারান্টি অর্জন করার জন্য তিনটা জাতীয় সম্পদের প্রয়োজন। আল্লাহ আকবার, আমাদের একটাও কিন্তু মুসলমানদের আলেম ওলামারা নবী রাসূলরা বানান নাই, আল্লাহ প্রদত্ত আল্লাহ পাকের জাতীয় শিক্ষা ব্যবস্থার মূলনীতি আল্লাহ পাক আল কিতাব নাযিল করে দিলেন। এরপরে জাতীয় শিক্ষক মুহাম্মদুর রাসূল ইসলামকে দিয়ে দিলেন। এরপরে জাতীয় আদর্শ মুহাম্মদুর রাসূল ইসলামের আদর্শকে দিয়ে দিলেন। এরপরে জাতীয় ইবাদত পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে দান করলেন কে? না বারো মাসে তেরো পূজা, ঠিক না ঠিক বলেন না? আলহামদুলিল্লাহ, পৃথিবীর কোনো জাতাই মাথা উঁচু করে বলার কোনো ক্ষমতা নাই, আমাদের সব কিছু আমাদের মালিকের পক্ষ থেকে, ঠিক না ঠিক বলেন? এখন আসেন যেটা মূল কথাটা একটু বলতে চাচ্ছিলাম, সেটা হলো আমরা যারা তালেব এলম ভাইরা শুকর আদায় করার দরকার। আমি যেহেতু আয়াতে পড়ছে শুকর আদায়ের কথা, এই জন্য খেয়াল করবেন, এই জাতীয় শিক্ষা, জাতীয় আদর্শ, জাতীয় এবাদতের মানদণ্ডে জাতি যদি করতে হয় তাহলে জাতীয় পরিবেশের বিকল্প নেই, জাতীয় পরিবেশের বিকল্প নাই।
আল্লাহ আল্লাহ হেদায়েত রেখেছেন সোহবতের মাধ্যমে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আনহুম আজমাইন, আরববাসীরা তো কোরআন বুঝতো, এরা যদি জবলে আবু কুবাইসের উপরে কোরআন রাখি যে এখান থেকে নিয়ে তোমরা কোরআন পড়ি পড়ি ঈমান হেদায়েত সব কিছু ঠিক করো, কিন্তু আল্লাহ পাক রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইমামুল মুরসালিন বানাইয়া, খাতামুন নবিয়্যিন বানাইয়া, রহমাতুল লিল আলামিন বানাইয়া, হুদাল লিল আলামিন বানাইয়া নবীজিকে প্রেরণ করছেন। নবীর সোহবত, কোরআনের ইলমের মাধ্যমে, নবীর সোহবতের মাধ্যমে এমন এক মুবারক জাতি এই পৃথিবীর বুকে তৈরি হয়েছে কিয়ামত পর্যন্ত। উনাদের নমুনার উপরে, তাদের আদর্শের উপরে মুসলমান জাতি একমাত্র অগ্রসর হওয়া সম্ভব। তাদের তরিকাকে, সাহাবায়ে কেরামের আদর্শকে বাদ দিয়া মুসলমান জাতিদের আগানোর কোনো পথ নাই। ঠিক না ঠিক বলেন? এই জন্য মুসলমানদের সবচেয়ে বড় দুশ্মন, সবচেয়ে বড় তারপরে মুনাফিক এই শিয়া জাতিরা সাহাবায়ে কেরামের বিরুদ্ধে সবচেয়ে বেশি বিষাদগার করে। কারণ সাহাবায়ে কেরামকে কলুষিত করতে পারলেই আর ইসলামের কিছুই থাকে না, মুসলমানদের কাছে আর কিছু থাকে না, না কোরআন থাকবে, না হাদিস থাকবে, না ফিকে থাকবে, কিচ্ছু থাকবে না। এই জন্য সবচেয়ে বেশি শিয়ারা সাহাবায়ে কেরামের বিরুদ্ধে বিষাদগার করে। এই জন্য সাহাবা সমালোচকরা ইসলামের সবচেয়ে বড় দুশ্মন। ঠিক না ঠিক বলেন? আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করেন। আমার তালেব এলম ভাইরা, এই জন্য জাতীয় পরিবেশ লাগবে, জাতীয় পরিবেশের কদর করতে হবে। আমি তিনটা জাতীয় পরিবেশের মেজদাক আপনাদের সামনে বলবো। জাতীয় পরিবেশ কোনটা কোনটা নির্ধারণ নিরূপণ করে দেওয়া দরকার। জাতীয় এক নম্বর, মুসলমান জাতিদের জাতীয় শিক্ষার মানদণ্ডে, মুসলমান জাতি আল্লাহ প্রদত্ত জাতীয় আদর্শের মানদণ্ডে, আল্লাহ প্রদত্ত জাতীয় এবাদতের মানদণ্ডে জাতি গড়ে ওঠার জন্য এক নম্বর মেজদাক হইল কওমি মাদ্রাসা, জাতীয় মাদ্রাসা, মানবতার কারখানা, দর্শনে জামি মাদ্রাসা, বেসরকারি মাদ্রাসা, আরবি মাদ্রাসা, দরকারি মাদ্রাসা, বিশ্ব নিরাপত্তার মার্কাজ, ঈমান আর আমলের হেফাজতের স্বনির্ভর কেন্দ্র। আল্লাহু আকবার। জাতীয় মাদ্রাসা তো বলে মাদ্রাসার কথা এক নম্বরে বললাম, কারণ জাতীয় শিক্ষক, জাতীয় কায়নাতের জাতীয় পয়গম্বর আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমায় সর্বপ্রথম দারে আরকমের ভিতরে আল্লাহর নবীর হাতে আল্লাহ পাক পরওয়ারদিগার দস্তে মুবারকে এই দ্বীনি মাদ্রাসার ভিত্তি স্থাপন করাইছেন। ওয়াইউ আল্লিমুহুমুল কিতাবের নকশা বাস্তবায়ন করতে যাইয়া আমার নবীজি ওস্তাদ হইয়া সাহাবায়ে কেরামকে হুম মানি তালেব ইলম, সাহাবায়ে কেরামকে ছাত্র বানাইয়া আল্লাহ পাকের জিন্দা কিতাব কালামুল্লাহকে নেসাবে তালিমার পাঠ্যপুস্তক বানাইয়া সর্বপ্রথম মক্কায়ে মুআজ্জামার দারে আরকমে মুসলমানদের জাতীয় শিক্ষার জন্য জাতীয় পরিবেশের নমুনা আল্লাহ নবীর মাধ্যমে আল্লাহ পাক বাস্তবায়ন করাইছেন। এই জন্য কওমি মাদ্রাসা এটা হলো কি মুসলমান জাতিদের এই তিনটে জাতীয় সম্পদের মানদণ্ডে গড়ে ওঠার জন্য এক নম্বরের ক্ষেত্র, এক নম্বরের এক মেজদাক হলো কওমি মাদ্রাসা, দ্বীনি মাদ্রাসা কওমিয়া। এই কথা কেউ অস্বীকার করতে পারবে না, ঠিক না ঠিক বলেন?
যতজন যত রকমের লাফানি লাফাবে, কওমি মাদ্রাসার উন্নতি তরক্কি, কওমি মাদ্রাসার হাফেজদের তরক্কি এর উন্নতি, হাফেজদের সম্মানে ঈর্ষান্বিত হইয়া যদি কেউ উল্টাপাল্টা বলে, আপনার উল্টাপাল্টা বইলা নিজকে নিজে দহন করবেন, কওমি মাদ্রাসার ক্ষতি সাধন কেউ করতে পারবে না ইনশাআল্লাহ। ঠিক না ঠিক বলেন দেখি? এটা আল্লাহ প্রদত্ত বস্তু, ঠিক না ঠিক বলেন? আল্লাহর হাবিবের দস্ত মুবারকে সর্বপ্রথম দ্বীনি মাদ্রাসা মুসলমানদের জাতীয় শিক্ষা, জাতীয় আদর্শ, জাতীয় ইবাদতের মানদণ্ডে জাতি গড়ে ওঠার জন্য আল্লাহু আকবার দারে আর কমে জাতীয় আল্লাহ পাকের পয়গম্বরের দস্ত মুবারকে জাতীয় শিক্ষক বানাইয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম নবীর উপরে অর্পিত দায়িত্ব মুসলমানদের ঈমান আর আমলের হেফাজতের জন্য কি ব্যবস্থা করছেন? ওই দ্বীনি মাদ্রাসা দারে আরকম, এটা পৃথিবীর সর্বপ্রথম মাদ্রাসা। আপনারা মনে করছেন ওসমানপুর মাদ্রাসা, জামালপুর মাদ্রাসা, এভাবে মাদ্রাসা হুজুররা কয়জন বসে দিয়ে দেয় না, এই মাদ্রাসাগুলোকে বিচ্ছিন্ন মনে করবেন না। আল্লাহু আকবার, এগুলোর কিন্তু গোড়া, এগুলোর শিকড় আরশো আজিমে লাগানো, ঠিক না ঠিক বলেন না? ওই সূত্রে কিন্তু আবার বাগানে চারা লাগাইছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আপনার মুখের ফুৎকারের দ্বারায়, হাসদের হসদের দ্বারায়, বগজর আদাওয়াত রাখনেওয়ালাদের বগজর আদাওয়াতের দ্বারায় এটার কিচ্ছু ইনশাল্লাহ ক্ষতি সাধিত হবে না। তবে আমরা যারা তার ফারাদার, আমাদেরকে ইমানে আমলে মুরব্বীদের মতো রুহানিয়ত এবং আল্লাহ বিল্লাহ তাকওয়া অর্জন করতে হবে। আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। তো কথা খেয়াল করেন, দ্বিতীয় মাদ্রাসা মদিনাতুল মুনাওয়ারায়, এটা আল্লাহ নবীর হাতে চতুর্থ হিজরি সন থেকে তালিম শুরু হয়েছে। ওস্তাদ রাসূলুল্লাহ, মাদ্রাসা আল্লাহর ঘর বাইতুল্লাহ, পাঠ্যপুস্তক নেসাবে তালিম কালামুল্লাহ। ওই ছাত্র সাহাবায়ে কেরামের পরীক্ষা দিয়েছেন খোদ আল্লাহ, লামতাহা আল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম সাহাবায়ে কেরামের কলিজার পরীক্ষা দিয়েছেন কি পরিমাণের তাকওয়া, তাদের অন্তরে আল্লাহর মায়া আর প্রেম ভালোবাসা আছে, ঠিক না ঠিক বলেন? পরীক্ষার আন্দাজ ছিল ভিন্ন। এটা আমি বলা আমার উদ্দেশ্য নয়, কারণ সময় কম। আপনারা খুব খেয়াল করেন, এই দ্বিতীয় মাদ্রাসা করলেন কে? এই মাদ্রাসার নাম আসহাবে সোফার সোফাতুল ইসলাম। এই দুইটা মাদ্রাসার নবীর হাতের ওয়াইও আল্লিমুহুমুল কিতাবের নকশা। এরপরে আলহামদুলিল্লাহ মাদ্রাসা আসতে আসতে কি হইয়া সরজমিনে শামের দামেস্কের জামে মসজিদ হইয়া সাহাবায়ে কেরামের হাতে, মুলকে ফারসের বগদাদের কুফা হইয়া, মিসরের মোকামে কাহেরা হইয়া, আফগানের গজনু হইয়া, এভাবে দিল্লি আর আজমির হইয়া, দারুল উলুম দেওবন্দ হইয়া, দারুল উলুম হাটাজারি হইয়া, আস্তে আস্তে আপনাদের এই জামালপুর বা এখানের ভিতরে আবুরহাট মাদ্রাসা, ওসমানপুর মাদ্রাসা, আরও যত দিনই মাদ্রাসা, নুরানি মাদ্রাসা পর্যন্ত আরশো আজিম থেকে তার গোড়া, সেখান থেকে আল্লাহ নবীর দস্ত মুবারকে এই বাগান লাগিয়া আজকে এই বাগান এই পর্যন্ত আল্লাহ পাকে পৌঁছাই দিয়েছেন। ওই বাগানের বুলবুল, ওই বাগানের ফাঁকি হইল এই দিনই মাদ্রাসার কি তালেবে এলেমেরা যারা চলতে থেকে জাতীয় শিক্ষা যেহেতু গ্রহণ করার জন্য গেছেন, জাতীয় আদর্শের ভিত্তিতে যখন গড়ার জন্য গেছেন, তাদের যোগাযোগের দাম বাড়ছে। জাতীয় এবাদতের মানদণ্ডে গড়ার জন্য যখন সেখানে গেছেন, আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহ পাক যে জাতীয় শিক্ষার কালামুল্লাহ নাজেল করছেন, রসুল আকরাম শিক্ষক বানাইছেন, ওই তালেবে এলেমদের পায়ের নিচে ফেরেশতারা আল্লাহ পাকের হুকুমে তারা কি ফেরেশতারা এই তালেবে এলেমদের সম্মানার্থে নূরের ফাঁকাগুলা তালেবদের পায়ের নিচে বিছাই দিয়ে বলেন সুবহানাল্লাহ। ও তালেব এলম ভাইরা, নিজেদের ভিতরে এহসাসে কমতরি পয়দা করবেন না। কাউমি মাদ্রাসাকে আল্লাহর নেয়ামত মরবেন, তার দেহরাত দিবারকে আল্লাহ পাকের নেয়ামত মনে করবেন, আসাদাজে কেরামের সোহবতকে নেয়ামত মনে করবেন, ওলামায়ে কেরামের অস্তিত্বকে নেয়ামত মনে করবেন। মা সাকাতা মান সাকাতা ইল্লা বিতরকুল বিতর্কিল হুরমাতে, আল্লাহ কাউকে আল্লাহ পাক নবীর বাগান থেকে বাইর করেন না, দ্বীনের পরিবেশ থেকে বাইর করেন না, ওদেরকে আল্লাহ বাইর করেন যারা নিজেরা এই সমস্ত প্রতিষ্ঠানের মুরব্বীদেরকে এহসাসে কমতরি নেয়ামত মনে করে না, তারাই নিজেরা ঘেরে পড়ে, তারাই নিজেরা কি মাহরুম হইয়া যায়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। দুই নম্বর মেজদাক, আমার কথা শেষ। দুই নম্বর মেজদাক হইল আল্লাহওয়ালাদের সোহবত, যেটা আমরা সবচেয়ে এখন নিজেরাই কাবিল, কেউ কারো কাছে যাইতে রাজি নাই, ঠিক না ঠিক বলেন না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহওয়ালাদের সোহবতে গেলে মানুষ জাতীয় শিক্ষার মানদণ্ডে, জাতীয় আদর্শের আমলের ভিত্তিতে, জাতীয় ইবাদতের অভ্যাসে মানুষ আল্লাহ গড়ে উঠে, ঠিক না ঠিক বলেন? দেখবেন আপনারা আল্লাহওয়ালাদের কাছে যাইয়া কীভাবে ভিতরে বদদিন দিনদার হয়েছে, আর বদ আখলাক মানুষ কিরকম আখলাকি হয়েছে, আল্লাহগুলো মানুষ আল্লাহর পাগল হয়েছে, এগুলো আপনারা হাজার হাজার বরিয়ে বরিয়ে প্রমাণ পাবেন। তিন নম্বর, ওলামায়ে কেরামের মাথা হাতে দাওয়াত ও তবলিগের বর্তমান যেই কারাওয়াই চলছে, এটা হলো জাতীয় শিক্ষা, জাতীয় আদর্শ, জাতীয় ইবাদতের মানদণ্ডে জাতি গড়ে ওঠার জন্য তৃতীয় নম্বরের ক্ষেত্র এবং মানদণ্ড। এবং তারপরে কি বলেন আমি, এটা হলো কি প্রথম ক্ষেত্র হলো, প্রথম জায়গা হলো মেজদাক হলো কাউমি মাদ্রাসা, দ্বিতীয় মেজদাক আহলুল্লাহদের সোহবত, তৃতীয় মেজদাক হলো ওলামায়ে কেরামের নেতৃত্বে। কার নেতৃত্বে? তবলিগ। ওলামায়ে কেরামকে বাদ দিয়ে দিনের কোনো শোভা, দিনের কোনো বিভাগ চলবে না, এটা শয়তানিতে পরিণত হবে, ঠিক না ঠিক বলেন? এই জন্য আমাদেরকে হুঁশিয়ার আর সাবধান থাকতে হবে। আমরা নায়েবে নবী, আমরা দিনের অতন্ত্র প্রহরী হইয়া, প্রত্যেকজন দিনের একজন বড় ধারক বাহক হইয়া আমাদেরকে অত্যন্ত চোকান্নার সাথে একদামি কদম সামনের দিকে রাখতে হবে। আমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।